সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Apple Cider Vinegar সম্পর্কে। Apple Cider Vinegar এর কাজ কি, কি কি সমস্যা আপনি খেতে পারবেন, এর দাম কত, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Apple Cider Vinegar, যেটা সম্পূর্ণ একটা হেলদি নিউট্রিশন প্রোডাক্ট, যেটা অ্যাডভান্সড হেলথ নিউট্রিশন একটা প্রোডাক্ট সাপ্লিমেন্ট। এটা digestion and metabolism supports immunity system এবং কিসের জন্য আপনারা খাবেন সেটাও জানতে পারবেন। একটা কন্টেনার আপনারা 90 পিস ভেজ ট্যাবলেট দেখতে পাবেন। আর এই ট্যাবলেটটার কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন। আর এই Apple Cider Vinegar টা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে সর্বশ্রী হার্বস প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা GMP certified, ISO certified, হালাল সার্টিফাইড এবং যেগুলো সার্টিফিকেশন লাগে সবগুলো সার্টিফিকেশন এখানে রয়েছে এবং কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্র্যান্টেড লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। Apple Cider Vinegar এর যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 1250 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Apple Cider Vinegar এর যদি আমরা কম্পোজিশন দেখি, মানে কী কী দিয়ে তৈরি করা হয়েছে বা এই ট্যাবলেটে আপনারা কী কী পাচ্ছেন, Apple Cider Vinegar powder রয়েছে 360 মিলিগ্রাম, অ্যাপেল পেকটিন রয়েছে 90 মিলিগ্রাম, আলফালফা রয়েছে 90 মিলিগ্রাম, 102% রয়েছে 60 মিলিগ্রাম, আদারুট রয়েছে 42 মিলিগ্রাম, স্পিরুলিনা রয়েছে 36 মিলিগ্রাম, এখানে হোয়াইট গ্রাস রয়েছে 30 মিলিগ্রাম, লেসিথিন রয়েছে 24 মিলিগ্রাম, এখানে কোকোনাট ওয়াটার পাউডার রয়েছে 18 মিলিগ্রাম, ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস রয়েছে 300 মিলিয়ন CFU। আর এইগুলো কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে Apple cider vinegar. Apple cider vinegar এখানে এনার্জি কতটা রয়েছে, কার্বোহাইড্রেট কতটা রয়েছে, প্রোটিন কতটা রয়েছে, এখানে ফ্যাট কতটা রয়েছে, সম্পূর্ণ এখানে মেনশন করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। Apple Cider Vinegar এর মূলত কাজ কি? Apple Cider Vinegar এ এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে যে অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রভাব সহ বিভিন্ন স্বাস্থ্যকর বৈশিষ্ট্য রয়েছে এই Apple Cider Vinegar এর মধ্যে। এটি বিভিন্ন শারীরিক সুবিধা প্রদান করতে পারে, যেমন ওজন হ্রাস করতে পারে, মানে ওজন কমাতে সাহায্য করতে পারে, কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে, রক্তের শর্করার মাত্রা হ্রাস করে, ডায়াবেটিস বা সুগার পেশেন্ট রয়েছে তাদের এই লক্ষণগুলিকে দূর করা কিন্তু Apple Cider Vinegar এর কাজ। Apple Cider Vinegar বিশেষ করে ত্বক এবং চুলের জন্য দুর্দান্ত লেভেলে কাজ করে থাকে। আপনার স্কিনের যে কোনো সমস্যায় আপনি ইউজ করতে পারবেন, যেমন স্কিন ফেটে যাওয়া, স্ট্রেচ মার্ক রয়েছে, চুল পড়ে যাওয়া, চুল আপনার ঝরে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, এই সব সমস্যায় আপনি কিন্তু খেতে পারবেন। ত্বক এবং চুলের জন্য দুর্দান্ত লেভেলে কাজ করে থাকে। তা আপনার মেটাবলিজমকে বাড়ায়, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এই Apple Cider Vinegar. এটা খাওয়ার কী নিয়ম রয়েছে? Apple Cider Vinegar যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য প্রতিদিন সকাল এবং সন্ধ্যে দুটো করে ট্যাবলেট খেলে হার্বসের এর কোনো সাইড এফেক্ট নেই। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য সকাল এবং সন্ধ্যে দুটো করে ট্যাবলেট খাওয়ার পর আপনি খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Apple Cider Vinegar সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।